আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম ইতালি সম্পর্কে নিয়ে, ইতালির বর্তমান অবস্থা নিয়ে এবং বর্তমানে কিভাবে ইতালি যাওয়া যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা প্রবাসী Zahir ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভিসা, ওয়ার্ক পারমিট সম্পর্কে বিভিন্ন আপলোড দেওয়া হয়ে থাকে। তো সেই সম্পর্কে জানতে যারা আগ্রহী তারা অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। গত পরশু বাংলাদেশে থাকা ইটালির রাষ্ট্রদূত এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী আসিফ নজরুল একটি চুক্তি স্বাক্ষর করেন। সেখানে উল্লেখ করা হয় বাংলাদেশ থেকে তারা বৈধভাবে কর্মী নেবে। আগে যেভাবে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে মানুষ গেম দিয়ে বা চ্যালেঞ্জ দিয়ে বা চোরাই পথে লিবিয়া থেকে এবং অন্য অন্য দেশ থেকে ইতালি প্রবেশ করতো শরণার্থী হিসাবে, এখন সেইভাবে আর যাওয়ার প্রয়োজন পড়বে না। অন্য অন্য দেশ যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে মানুষ যেভাবে সরাসরি ইতালিতে যেতে পারে, আমরাও সেভাবে এখন ইতালি যেতে পারবো। আমরা বাংলাদেশ থেকেই সরাসরি ফ্লাইট নিয়ে ইতালি যেতে পারবো। এর জন্য আমাদের ভিসা প্রসেসিং ব্যবস্থাও আগের থেকে অনেক সহজ করে দেওয়া হবে। আগে একটা জটিলতা ছিল, কিছুদিন আগেও ইতালি একটা বৈধভাবে কর্মী যেতে পারবে, কিন্তু তাদের একটা চুক্তি আছে, তাদের একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করা অনেকের জন্য টাফ হয়ে যেত, সেটা ফিল আপ করতে পারতো না। এবং একই ফর্ম একই কাজের জন্য বিভিন্ন রকমের ফর্ম আসতো, একই ফর্ম আসতো না, ঠিক আছে। এই জন্য একটা ফর্ম ফিল আপ করা অনেকের জন্য টাফ হয়ে যেত এবং তারা সেটা পারতো না, এমনকি সেটা অনেক ভালো ভালো এজেন্সিও সেটা সামাল দিতে পারতো না। এখন সেটা আপনি চাইলে নিজের ফোন থেকে নিজে নিজেই করতে পারবেন প্রবাসী কল্যাণ অ্যাপ থেকে। প্রবাসী মন্ত্রণালয়ের যে একটা অ্যাপ আছে আমি প্রবাসী, সেইখানে গিয়ে আপনি আপনার নাম্বার, নাম এবং আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যা যা করার প্রসেসিং লগ ইন করে আপনি সেখান থেকে আপনি ইতালি যাওয়ার জন্য আপনার জব খুঁজতে পারবেন, কোন বেতনে যেতে চান, কি কাজে যেতে চান এবং কতদিনের মধ্যে যেতে চান, সব কিছু আপনি চাইলে নিজেই এখন করতে পারবেন আপনার ফোন থেকে। আগের যে সকল ঝামেলা ছিল এই সকল ঝামেলা এখন প্রায় নাই বললেই চলে। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেখানে ভালো আছে সেখানে খারাপও আছে। জিনিসটা যেমন যতটা সহজ হয়ে আসছে তেমন কিন্তু একদল অসাধু চক্র দালাল যারা আছে তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট আনন্দের মুহূর্ত, বিরাট খুশির খবর। এখন তারাও লোক নিতে পারবে। তো দালালদের থেকে সতর্ক থাকবেন, চেষ্টা করবেন সবসময় নিজে কাজ করার জন্য, তাহলে সফলতার সম্ভাবনা বেশি আসবে। হয়তো দেরি হতে পারে, কিন্তু প্রফিট লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আপনি নিজে যেই কাজটা করতে 6 মাস লাগবে, দালাল দিয়ে করতে হয়তো সেটা 3 মাস লাগবে, কিন্তু দালাল আপনার টাকাটা মেরে দিতে পারে একটা পর্যায়ে। এবং আপনি যে জায়গায় 7 লাখ 8 লাখ টাকা দিয়ে ইটালি যেতে পারবেন বর্তমানে, সেই জায়গায় যদি আপনি দালালের মাধ্যমে যেতে চান তাও দালাল আপনার থেকে 20 লক্ষ টাকার নিচে নেবে না। কিন্তু আপনি নিজে যদি সম্পূর্ণ কাজ প্রসেসিং করেন নিজে থেকে, তাহলে আপনি 8 থেকে 10 লাখ টাকার মধ্যেই বর্তমানে ইটালি যেতে পারবেন। তবে এর জন্য আমাদের আর একটু সময় অপেক্ষা করতে হবে। সবেমাত্র চুক্তি স্বাক্ষর হয়েছে, এটা ইতালিতে যাবে, ইতালি মন্ত্রণালয় কার্যকারিত হওয়ার পরেই এটা হবে এবং সেটা প্রায় হওয়ার পথে, কারণ ইতালির রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, সে তো আর ইতালি সরকারের অনুমতি ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত নেয় নাই। যেহেতু তারা অনুমতি দিয়েছে তাই তারা সিদ্ধান্ত নিয়েছে। আর বর্তমানে ইতালিতে বিরাট শ্রমিক সংখ্যকে আছে তারা, তাই তারা যাচ্ছে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে যেতে। এবং বাংলাদেশে যারা শ্রমজীবী আছে, সাধারণ মানুষ যারা আছে, আমরা আপনারা যারা আছি, তারা খুবই পরিশ্রমী। ইতালি গিয়ে আমরা যে কোনো কাজই করতে পারি। আমরা বাংলাদেশিরা কৃষিকাজ থেকে শুরু করে যাবতীয় যা কাজ আছে সব আমরা করতে পারি। তাই আমাদের বাংলাদেশি কর্মীদের ইতালিতে অনেক দাম আছে, অনেক কদর করে তারা, যা অন্য অন্য দেশের কর্মীরা গিয়ে করতে চায় না। তো যারা ইতালি যাবেন বা যেতে চাচ্ছেন, যাওয়ার পর অবশ্যই বাংলাদেশিদের এই সুনামটা ধরে রাখার চেষ্টা করবেন। আশা করি আমার ভিডিও থেকে যতটুকু বুঝতে পেরেছেন আপনার উপকারে আসবে। আরও যদি জানতে চান কিছু তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।